শুভ দুপুর। আমি Amal Mitra, রোজকার মতো চলে এলাম ইউটিউব চ্যানেলে। এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখবেন সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক হাইপ অবশ্যই দেবেন। আজকে দুপুরের মেনু, আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি, সঙ্গে আছে স্যালাড আর আছে চিকেন চাপ। আর আমার সঙ্গে আছে আমার নাতি আর আমার নাত বউ। আমি এর আগের বারেও দেখাইছিলাম, কেন আমার বাড়িতে ভালো কাজ হবে আমার নাতি থাকবে না, এটা হয় না। তাই হঠাৎ মনে করলাম ওরা যখন কলকাতায় এসছে, ওদের বললো যে আমি আসছি, ওরা এসছে, ওদের ডেকে নিলাম, আমি চলে এসে বাড়িতে ডাল ভাত দুটো খাই, তাই ওদের সঙ্গে করে নিয়ে খেতে বসলাম। এই যে চিকেন বিরিয়ানি আর আছে চিকেন চাপ। আর সবাই জানে খিচুড়ি বিরিয়ানি ফ্রাইড রাইস হলে আমি চামচে দিয়ে খাই, এটা রেখে আট বলে নেবেন না, এটা আমার অভ্যেস।
খাও সব খাও। কি ইয়ে খিচুড়ি বলতে যাচ্ছিলাম, বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। হ্যাঁ খা না।
একটা কথা ছোট্ট করে বলি, কেনা বিরিয়ানি আমার বাড়িতে খুব আসে, মানে আমার ছেলে পছন্দ করে যেহেতু প্রায় বিরিয়ানি কিনে খায়, মানে যাদের আমি নাম করলাম না, যাদের বিরিয়ানি আকাশ ছোঁয়া দাম, তাদের থেকে আমার ঘরে বিরিয়ানি অনেকটা ভালো হয়। এবং আমি এইটাই ভালো খুব খাই।
ঠিক আছে, তোমার কাছে ভালো লাগে সবার, তোমার কাছে হয়তো ভালো লাগে।
হ্যাঁ, না না, তাদেরটা অন্য লোকের ভালো লাগে, আমার ভালো লাগে না। তাদেরটা নিশ্চয়ই ভালো লাগে, তাদেরটা খারাপ বলছি না, আমার ভালো লাগে না। বিরিয়ানি খাবো, বকা আলু থাকবে না হয়,
স্যালাড খা, স্যালাড স্যালাড নিয়ে ইয়ে দাও তো, আমি চামচটা দিতে ভুলে গেছি। স্যালাডগুলো দাও, ওদের
ভাত দিয়ে দেবো
শসা দাও,
না, খাবো না। এটা তো লজ্জা পাচ্ছি এখানে, বুঝছি না আমি।
নিজের মতো নিয়ে খাবে তো।
তাই জমিন এখানে নিয়ে না, এরকম নেবেই না, এ আরো আর একজন হয়ে যাবে।
কি কি খাবি দেখ, কি কি খাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক খাও। হ্যাঁ তোমরা খাও, রেখে দাও।
ঠিক আছে।